তোমার দয়ায় চলে সারা দু জাহান, তোমার দয়ায় চলে সারা দু জাহান। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান, তোমার দয়ায় চলে সারা দু জাহান, তোমার দয়ায় চলে সারা দু জাহান। তুমি কাউরে রাখো, কাউরে মারো, তুমি কাউরে রাখো, কাউরে মারো, সবই তোমার দান। টাইটানে পাঁচজন লোক ছিল, সবার নিলা জান। টাইটানে পাঁচজন লোক ছিল, সবার নিলা জান। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান, তোমার দয়ায় চলে সারা দু জাহান, তোমার দয়ায় চলে সারা দু জাহান। আকাশ মাটি চন্দ্র তারা, আকাশ মাটি চন্দ্র তারা, সাগর পাহাড় নদী নালা। আকাশ মাটি চন্দ্র তারা, সাগর পাহাড় নদী নালা, সবই তোমার দান, সবই তোমার দান। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান, তোমার দয়ায় চলে সারা দু জাহান, তোমার দয়ায় চলে সারা দু জাহান। টাকা চাই না, পয়সা চাই না, চাই না গাড়ি বাড়ি। টাকা চাই না, পয়সা চাই না, চাই না গাড়ি বাড়ি। তোমার কাছে চাই আল্লাহ জান্নাতে বাড়ি, তোমার কাছে চাই আল্লাহ জান্নাতে বাড়ি। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান, তোমার দয়ায় চলে সারা দু জাহান, তোমার দয়ায় চলে সারা দু জাহান। তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান, তোমার দয়ায় চলে সারা দু জাহান, তোমার দয়ায় চলে সারা দু জাহান।